প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমির বাবা আছে, বাবা সবজি বিক্রি করে। তো সুমির মা কিছুই করে না, ঘরেই থাকে। তো সুমির পরিবারে ছোট আর একটা ভাই আছে, আর কেউ নেই। তো সুমি চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করবে, কিন্তু অভাবের সংসার, কেউ তাকে বিয়ে শাদী করতে রাজি হয় না। যারাই রাজি হয় তারা আবার যৌতুক চায়। এর জন্য সুমি এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো সুমি বেশি পড়াশোনা করতে পারেনি, কারণ সুমি অনেক গরিবের মেয়ে, তো এই জন্য পড়াশোনা হয়নি। কিন্তু সুমি পড়াশোনার ইচ্ছা ছিল। সুমি দেখতে যতটা সুন্দর, যদি পড়াশোনা করতো তাহলে হয়তো ভালো ঘরে বিয়ে হতো। তো সুমি তো এখন পড়াশোনা করতে পারে না, এখন চাচ্ছে ভালো একজন মানুষ যে তাকে জীবনসঙ্গী করতে পারে, সে যেমনই হোক সুমি তাকে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। সুমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সুমিকে যদি গ্রামেও বিয়ে দেয় সুমি তাতেও রাজি আছে। তো দর্শক, এ ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
কারেন্ট লাগাই লিছে।